এই ভিডিওতে তোমরা দেখবা 1 থেকে N পর্যন্ত ধারার যোগফল। সিনক্রোনাস এসএসসি আইসিটি বইয়ের 34 নম্বর প্রবলেমটা দেখবো এবং আমরা 35 নম্বরটা দেখবো। সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবলেম হচ্ছে এই 34 নম্বর প্রবলেমটা, যেটা হচ্ছে 1 থেকে N পর্যন্ত ধারার যোগফল, ঠিক আছে? তো আমরা এরপর দেখবো হচ্ছে 1 থেকে N পর্যন্ত ধারার গুণফলটাও দেখবো এরপর এই ভিডিওতেই। তো আগে আমরা 1 থেকে N পর্যন্ত ধারার যোগফলটা দেখে আসি। যেহেতু বলছে 1 থেকে N, তার মানে এখানে ইনপুট N নিতে হবে, যোগফলের জন্য একটা এস, ঠিক আছে? তাহলে আমাদের ইন্টিজারের জন্য আই একটা ভেরিয়েবল নিলাম, ঠিক আছে? ডেটা টাইপটা হচ্ছে ইন্টিজার নিলাম, তারপর আই একটা ভেরিয়েবল নিলাম, এস ইকুয়াল টু 0। এখানে আরেকটা ভেরিয়েবল আছে N, একটা ভেরিয়েবল নিতে হবে আমাদের, যেহেতু বলছে 1 থেকে N পর্যন্ত। তো প্রথম কাজ হচ্ছে printf, PRINTF printf, কি হবে হচ্ছে এন্টার এন্টার N এর মানটা আমরা আগে দেখাবো যে আমরা N এর মানটা নিতে চাচ্ছি। এরপর আছে scanf percentage d ampersand N এর মানটা। ওকে, dhara তৈরি করবো, dhara হচ্ছে 1 থেকে N পর্যন্ত, তাহলে 1 থেকে শুরু হবে, যাবে কত পর্যন্ত, এই যে N পর্যন্ত যাবে, ঠিক আছে? এরপর বাড়বে কত করে, এক এক করে বাড়বে। S equal to S plus আগের মতোই আগের আউটপুটে এস এর মান দিয়ে দিল। এই যে জাস্ট 1 থেকে 100 পর্যন্ত আমরা যোগ করছিলাম সেম, বাট এখানে শুধুমাত্র আমাদের প্রিন্টএফ স্ক্যানএফ দিয়ে N এর মানটা আমাদের ইনপুটে নিতে হলো। তো এখানেও সেম কাজ হবে, printf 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 enter N, N এর মানটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? এখানে N এর মানটা আমরা ভেরিয়েবলটা নিয়ে নিব, scanf percentage d, ঠিক আছে, অ্যাম্পারসেন্ট N, N এর মানটা আমরা নিয়ে নিলাম। আই এর মানটা ঠিক থাকবে, এখানে শুধুমাত্র কন্ডিশনে কি হবে, কত পর্যন্ত প্রিন্ট করবে, 1 থেকে N পর্যন্ত dhara প্রিন্ট করবে। এটাও ঠিক থাকবে, ইনিশিয়ালাইজেশন বা ইনক্রিমেন্টটাও ঠিক থাকবে, এস এর মানটাও ঠিক থাকবে, সব কিছু ওকে। তো ডু হোয়াইলের ক্ষেত্রে আমরা সেম কাজ দেখবো। ডু হোয়াইলের ক্ষেত্রে আমরা printf PRINTF printf, ঠিক আছে, এন্টার N, ঠিক আছে, নিয়ে নিলাম। এখানে একটা ভেরিয়েবল N আমাদের লাগবে, যেহেতু N variable নিয়ে কাজ করা আমাদের। Scanf percentage d ampersand N এর মানটা নিয়ে নিলাম। তারপর ইনিশিয়ালাইজেশনে নিয়ে গেলাম do S equal S plus I যোগ করে দিলাম, ইনক্রিমেন্ট দিয়ে দিলাম, হোয়াইল কন্ডিশন দিয়ে দিলাম, এস এর মানটা দিয়ে দিলাম, সব কিছু ওকে। এই ছিল আমাদের ফর, হোয়াইল এবং do while দিয়ে 1 থেকে N পর্যন্ত ধারার যোগফল। তো আমরা এখানে কি দেখবো বলতো, এখানে আমাদের দ্বিতীয় ধাপ একটা অ্যালগরিদমের ক্ষেত্রে দ্বিতীয় ধাপ একটা শুরু হবে। ইনপুট নেবো আমরা দ্বিতীয় ধাপে, ইনপুট।
ইনপুট, ঠিক আছে। তাহলে ইনপুট কি নেবো বলতো? N এর মান। তখন এই ধাপটা হয়ে যাবে কোন ধাপ? এই ধাপটা হয়ে যাবে তৃতীয় ধাপ, ঠিক আছে। তৃতীয় ধাপে আমাদের ইনিশিয়ালাইজেশনটা দেবো আর এস ইকুয়াল টু 0 দেখাবো, তৃতীয় ধাপ, ঠিক আছে, তৃতীয় ধাপ। এটা চতুর্থ ধাপে হচ্ছে আমাদের কন্ডিশনটা দেখাবো, I less than equal 1, এখানে কি হবে বলতো? N হবে, ঠিক আছে, N এর মান যোগ করবে বাড়াবে, ঠিক আছে, যোগ করবে বাড়াবে, না হলে ফলাফল দেখা দেবে। তাহলে এটা হবে আমাদের পঞ্চম ধাপ, পঞ্চম ধাপ। আর এটা হয়ে যাবে শেষ ধাপটা হবে আমাদের ষষ্ঠ ধাপ, ষষ্ঠ ধাপ। এই ছিল আমাদের অ্যালগরিদমটা। তো ফ্লোচার্টটা আমরা একটু দেখে আসি, আগের মতোই ফ্লোচার্ট সেম, শুধুমাত্র এখানে ইনপুট N এর মানটা নিব। দেখো স্টার্ট ইনপুট N, initial মানটা নিলাম, এস ইকুয়াল টু 0 নিলাম, কন্ডিশন বসে এই কন্ডিশন ইয়াস হলে কি করবে? যোগ করবে, S equal to S plus I যোগ করবে, আর যোগ করার পরে বাড়াবে, যতক্ষণ পর্যন্ত বাড়াবে ততক্ষণ যোগ করতে থাকবে, যোগ করতে থাকবে, যখন এটা আর কাজ করবে না, অর্থাৎ N এর মানের থেকে বেশি আসবে, N এর মান যেটা আমরা ধরবো N এর মান থেকে বেশি আসবে, তখন হয়ে আউটপুট শেষ করে দিবে। ওকে, এই ছিল আমাদের 1 থেকে N পর্যন্ত ধারার যোগফল বের করার অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম। সি আমরা করছি ফর, হোয়াইল এবং ডু হোয়াইলে। এরপর দেখবো হচ্ছে আমরা 1 থেকে N পর্যন্ত ধারার গুনফল, ঠিক আছে। এবার দেখবো হচ্ছে কি 35 নম্বর কোশ্চেন দেখবো, 35 নম্বর আছে 1 থেকে N পর্যন্ত গুনফল। গুনফল বলতে আমরা দেখো, আমি যদি বলি যে N এর মান হচ্ছে 5, তাহলে কি গুণ করবে বলতো? 1 1 5 মানে হচ্ছে 5 গুণ করবে, 1 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন এই যে 5 গুণ করবে, ঠিক আছে। তাহলে দেখো N এর মান আমরা যত নিব ও তত গুণ করবে। আমি যদি 10 নেই তাহলে 1 থেকে 10 পর্যন্ত গুণ করবে, 20 নিলে 1 থেকে 20 পর্যন্ত, তারপর একটা ধারা তৈরি হচ্ছে। তো আমরা এখানে শুধুমাত্র কি নিব, যেহেতু গুণ করবো আমরা, তাহলে এখানে আমরা কি দিব, m equal to নিব, m equal to 0 তো দিতে পারবো না, কারণ 0 যদি দিই তাহলে আমরা 0-এর সাথে কোনো কিছু গুণ করলে সবই 0 হয়ে যায়। এই জন্য আমরা ইনিশিয়াল পর্যায়ে এম এর মানটা কি ধরবো, 1 ধরবো। N এর মানটা ঠিক আছে, 1 থেকে N পর্যন্ত ধারা তৈরি করলাম, ধারা তৈরি করার পর কি করে গুণ করে দিব। গুণ করার জন্য আমরা যে সূত্র ইউজ করি m equal to m গুণন, গুণনটাকে আমরা স্টার দ্বারা লিখবো, m গুণন I, ঠিক আছে। তাহলে এখানে কার মানটা আউটপুট দেখাবো, m এর মানটা, এই যে m এর মানটা দেখো 1 থেকে N পর্যন্ত ধারা গুণফল ফরে আমরা করে ফেললাম। তো হোয়াইলের ক্ষেত্রে কি করবো বলতো, m equal to এই যে 1, তারপর বাকি সব ঠিক আছে, ওকে। এই জায়গায় শুধু চেঞ্জ হবে, সেটা হচ্ছে m equal to m গুণন I, এখানে হবে কি আউটপুটটা হবে কার মান, m এর মানটা, এই যে m এর মানটা আউটপুট হয়ে গেল। এই যে আমাদের হোয়াইলে হয়ে গেল। এবার আমরা ডু হোয়াইলে, ডু হোয়াইলের ক্ষেত্রে সেম, শুধুমাত্র এখানে কি বসাবো বলতো, m equal to আমরা 1 দিব, ঠিক আছে। দেন আমাদের এই স্টেটমেন্টটা পরিবর্তন হবে, হয়ে m equal to m গুণন I হবে, ঠিক আছে। বাকি এখানে আউটপুট দেখাবো কার মান, m এর মানটা, বাকি সব ওকে। তো অ্যালগরিদমের ক্ষেত্রে সব কিছু ঠিক আছে, শুধুমাত্র এখানে m equal to কি দেবো বলতো, m equal to আছে 1 ধরবো এখানে, তারপর সব থেকে এই জায়গায় আমাদের পরিবর্তন হবে m equal to এম গুণন আই হবে, বাকি সব ওকে। এই ছিল আমাদের অ্যালগরিদম। এর ফ্লো চার্টের ক্ষেত্রে আমরা দেখি, ফ্লো চার্টের ক্ষেত্রে এখানে একটু খেয়াল করো, এখানে কি হবে বলতো, এম ইকুয়াল টু 1 হবে, ঠিক আছে, এম ইকুয়াল টু 1 হবে। এখানে ওকে ওকে, এই জায়গায় শুধুমাত্র পরিবর্তন হবে, সেটা হবে এম ইকুয়াল টু এম গুণন আই. ওকে, এই ছিল আমাদের 1 থেকে N পর্যন্ত dhara গুনফল বের করার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। তো এই লেকচারটা অনেক ইম্পর্টেন্ট ছিল, যেখানে আমরা 1 থেকে N পর্যন্ত ধারার যোগফল বের করছি এবং গুণফল বের করলাম।